Hi students, welcome to my YouTube channel mdasmathstution. আজকের class 10 এর ভেদ চ্যাপ্টার কষে দেখি 13 variation চ্যাপ্টার করাচ্ছি। করণী অথবা ভেদ এই দুটো থেকে কিন্তু মাধ্যমিকে অথবা হিসাবে থাকে, একটা অঙ্ক অবশ্যই থাকে, এছাড়াও শর্ট প্রশ্নে থাকে, তাই মন দিয়ে দেখো বন্ধুরা। তো কষে দেখি 13 ভেদ চ্যাপ্টারে একেরটাতে কি আছে, এ আর বি দেওয়া আছে 25, তার নিচে 10 এরকম করে দেওয়া আছে। ভেদ সম্পর্ক কি দেখো, এ তে আছে কত 25 আর বিতে আছে 10, বিতে আছে 10, তারপরে এ তে আছে 30, বিতে আছে 12, এইভাবে আছে, তারপরে আছে 45 আর 18। তো এ আর বির মধ্যে কি ভেদ সম্পর্ক আছে? তো আমরা যদি দেখি এ গুণ বি সবসময় সমান হচ্ছে, এখানে এ আছে 25, বি আছে 10, তাহলে এটা কত হলো? আবার পরেরটাতে এ গুণ বি যদি দেখি, এখানে 30 আর এখানে 12 হলো কত 300। দুটো কি সমান হয়েছে? দুটো সমান হয়নি। এবার আমরা এ বাই বি করব। এ বাই বি প্রথমে এটা কি ছিল 25 আর 10, আমরা যদি কাটি এটা এ বাই বি এটা পেলাম। পরেরটাতে আমরা যদি এ বাই বি করি, প্রথমেটা ছিল 30, তারপরে 12, আমরা যদি 6 দিয়ে কাটি, 6 5 30, 6 দিয়ে 12, দেখো দুটো সমান হয়েছে। তাহলে যদি ভাগফল দুটো সমান হয়, যদি ভাগফল দুটো সমান হয় তাহলে আমরা কি ভেদে আছে বলবো, আর যদি গুণফল দুটো সমান হয় তাহলে আমরা কি ভেদে আছে বলবো। দেখো এ ভ্যারিজেস বি আর এ ভ্যারিজেস মানে ভেদ চিহ্ন 1 বাই বি, অর্থাৎ এখান থেকে এ মানে গুণফল যদি সমান হয় তাহলে আমরা বলবো ব্যস্ত ভেদে আছে, আর এখান থেকে ভাগফল যদি সমান হয় তাহলে আমরা বলবো সরল ভেদে আছে। তাহলে এখানে কি পেলাম, সবগুলোর ভাগফল সমান হবে। এরকম আরো আছে, আমি করি এটাও একইভাবে, এটাও আমরা যদি কাটি, বুঝতে পেরেছো, তাহলে সমান যদি হয়, যে এটা আমরা প্রথমে কত দিয়ে কাটতে পারি, 3 দিয়ে, যত দিয়ে কাটতে পারি, কেটে দেখবো যে আমাদের এটা 9 দিয়ে যদি কাটি, 3 দিয়ে না কেটে 9 দিয়ে কাটতে পারি, 9 5 45, 9 দিয়ে 18, তাহলে এটাও 5/2 হবে। তাহলে আমরা দেখলাম ভাগফল সমান, ভাগফল সমান মানে তাহলে তারা কি ভেদে আছে বলবো, সরল ভেদে আছে। তাহলে এটা কি হবে, সরল ভেদে আছে। ভাগফল সমান হলে সরল ভেদে আছে, আর গুণফল সমান হলে ব্যস্ত ভেদে আছে। পরেরটাতে যাচ্ছি। তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন প্রিয় ছাত্রছাত্রী, চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে তোমরা কিন্তু সাবস্ক্রাইব এবং শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা। তোমাদের কাছে শুধু এইটুকু সহযোগিতা ভালোবাসা আশা করি। তোমাদের জন্যই এত কষ্ট করে আমরা অঙ্কগুলো করাচ্ছি, আশা করি তোমাদের ভালো লাগবে। তাই তোমরা একটু সহযোগিতা করো বন্ধুরা, সাবস্ক্রাইব এবং শেয়ার করে, আর লাইক ও কমেন্ট করতে ভুলো না। এটাতে আছে 18 30 3 8, 27/4, 12, 9/2, এরকম আরো আছে, 6/9 এটা আছে। তো এবারে এখানে আমরা এক্স ইন্টু ওয়াই যদি করি, এক্স ওয়াই যদি করি, এক্স এ কত আছে 18, ওয়াই তে কত আছে 3। পরেরটাতে এক্স ইন্টু যদি ওয়াই করি, এক্স এ কত আছে 8, আর পরেরটাতে আছে 27/4, 4 দিয়ে যদি কাটি 27 দিয়ে 54। তাহলে এখানে দেখো লক্ষ্য করে গুণফল সমান হয়ে যাচ্ছে। আমরা একটু আগে শিখিয়েছি গুণফল সমান হলে কি হবে, ব্যস্ত ভেদে থাকবে, তাদের রিলেশন পরস্পর ইনভার্স রিলেশন, মানে ব্যস্ত ভেদ সম্পর্ক, বুঝতে পেরেছো? এটা ইনভার্সলি প্রপোর্শনাল, আর আগেরটা ছিল ডাইরেক্ট প্রপোর্শনাল। তাহলে সেটা সরল ভেদ, এটা হলো ব্যস্ত ভেদ। তাহলে এটা হলো ব্যস্ত ভেদ সম্পর্ক। তাহলে দুইটা কি হলো, ব্যস্ত ভেদ সম্পর্ক। এক্স এবং ওয়াই এর মধ্যে কি সম্পর্ক, ব্যস্ত ভেদ সম্পর্ক। এইভাবে অঙ্কগুলো হবে। তো সব অঙ্ক একটা ভিডিওতে করানো সম্ভব নয়, তাই যে অঙ্কগুলো করাচ্ছি না, তোমরা আমার ইউটিউবে পুরনো যে ভিডিওগুলো আছে প্লে লিস্টে গিয়ে class 10 কষে দেখি 13, বুঝতে পেরেছো, ভেদ চ্যাপ্টারে গিয়ে দেখলে তোমরা বাকি অঙ্কগুলো সব পেয়ে যাবে। এবারে তিনের দাগে এ বলেছে বিপিন বাবু ট্যাক্সি 25 মিনিটে 14 কিমি যায়, তাহলে একই গতিবেগে ট্যাক্সি চালিয়ে 5 ঘন্টায় তিনি কত যাবে? একটা আছে মিনিট, একটা আছে মিনিট 25 এবং একটা আছে কিমি বা দূরত্ব আছে কত 14 কিমি, 14 কিমি যায়। এবারে বলছে 5 ঘন্টা, দেখো এটা মিনিটে আছে, এটা ঘন্টা দিলে হয় না। আমরা 1 ঘন্টা সমান আমরা কত জানি 60 মিনিট, তাহলে 5 ঘন্টা সমান কত জানি 5 দিয়ে গুণ করতে হবে। যেহেতু এটা মিনিটে আছে, এটা মিনিট থাকলে মিনিট করতে হবে, বা এটা ঘন্টা আছে এটাকে ঘন্টা করতে হবে, যে কোনো সেম ইউনিটে যেতে হবে, একক সেম থাকতে হবে। এটা যেহেতু মিনিট আছে তাহলে 5 ঘন্টা, 1 ঘন্টা মানে 60 মিনিট, 5 ঘন্টা মানে তাহলে এটা আমরা কি লিখবো 300 মিনিট। এই হচ্ছে ঘটনা, এটা আমরা আগে ঠিক করে নেব। এবারে যেহেতু ভেদ নিয়মে করতে বলেছে, দেখো আমরা 25 মিনিটে যত রাস্তা যাব নিজের জ্ঞান অনুযায়ী ভাববে, তাহলে 30 মিনিট 25 মিনিটে আমরা যদি 14 কিমি যেতে পারি তাহলে 300 মিনিট আরো বেশি কিমি যাবো। তাহলে যত সময় বাড়বে তত আমরা বেশি রাস্তায় যেতে পারবো। সেই কথাটা আমরা লিখবো যে সময় ও দূরত্ব, সময় ও দূরত্ব কি ভেদ সম্পর্ক, সরল ভেদ সম্পর্ক, সরল ভেদ সম্পর্ক, এটা আমাদের লিখতে হবে। যত বেশি সময় যাব, 25 মিনিটে যদি আমি 14 কিমি যেতে পারি তাহলে 300 মিনিটে আরো বেশি সময় হয়েছে, তাহলে আরো বেশি কম বেশি রাস্তা যাব। যদি আমি 3 মিনিটে হই তাহলে 25 মিনিটে 14 কিমি গেলে কম সময়ে 3 মিনিটে তাহলে কম রাস্তা যাব, 14 কিমি কম যাব। অর্থাৎ এটা বাড়লে এটা বাড়বে বা এটা কমলে এটা কমবে, তখন তাকে বলবো সরল ভেদ, সরল ভেদ, বুঝতে পেরেছো? তাহলে সময়কে, বুঝতে পেরেছো, সময় সমান আমি যদি টি ধরি, বুঝতে পেরেছো, আর দূরত্ব আর তুমি এ দিয়ে ধরতে পারো, যা ধরতে পারো। দূরত্বকে যদি তুমি ডি ধরো, তাহলে আমরা সময়ের দূরত্বের মধ্যে কি হচ্ছে, কি ভেদ সম্পর্ক দেখলাম, সরল ভেদ। তাহলে আমরা অতএব কি হবে, সরল ভেদ আমরা এরকম শিখিয়েছিলাম, টি ভেরিয়েজ ডি। ভালো করে বলছো, এখানে সময় বাড়লে দূরত্ব বাড়বে, সেই কথা আমরা সময়ের দূরত্বের মধ্যে সরল ভেদ, বুঝতে পেরেছো? তাহলে সময়কে যদি টি ধরি, দূরত্বকে যদি ডি ধরি, সরল ভেদ এইরকম দেখাতে হবে। আর ব্যস্ত ভেদ হলে 1/d দিতে হতো, 1/d দিতে হতো। এবার এখানে বা টি এখানে সমান চিহ্ন, এই ভেদ চিহ্নটাকে উঠায় সমান চিহ্ন দিতে হবে, সমান কে ডি। কেটা কি, কেটা যে কি সেটা তোমাদের লিখতে হবে যে কে সমান ভেদ ধ্রুবক বা অশূন্য ভেদ ধ্রুবক, কে সমান অশূন্য ভেদ ধ্রুবক, এই কথাটা লিখতে হবে। কে সমান অশূন্য ভেদ ধ্রুবক, কে সমান কি অশূন্য ভেদ ধ্রুবক, কে সমান কি অশূন্য ভেদ ধ্রুবক, হয়ে গেল। ব্যাস, এখান থেকে আমাদের কে এর মান বের করতে হবে। এখান থেকে আমাদের কি করতে হবে, কে এর মান বের করতে হবে। এখান থেকে কে এর মান বের করতে হবে। তাহলে এটা হয়ে গেল, বুঝতে পেরেছি? এবারে বইতে কিন্তু দেওয়া আছে প্রথমে টিটা কত আর ডিটা কত দেওয়া আছে। টিটা কি ধরেছিলাম, সময় মানে টাইম কত দেওয়া আছে 25, ডিটা কত, দূরত্ব মানে কত দেওয়া আছে, কিমিটা তো দূরত্ব হয়, কিমিটা কি দূরত্ব, মিনিটটা কি সময়, হ্যাঁ দূরত্ব কত আছে 14। তাহলে আমরা টি সমান 25 ডি সমান 14 হলে টি সমান 25, এই যে টি সময় আর ডি সমান দূরত্ব, এই যে দূরত্ব কত আছে 14 হলে এবার আমরা এখানে তাহলে এইটা টি তে এখানে লিখবো 25 আর ডি তে লিখবো 14, বুঝতে পেরেছি? এখানে জায়গা নেই বলে আমি উপরে করাচ্ছি। তাহলে টি তে আমরা কি লিখবো 25 আর কে ডি, ডি তে কত লিখবো 14। আমাদের যেহেতু কে মান বের করতে হবে, এটা এদিকে করে দিলাম, বা আমরা লিখছি 14 কে সমান 25, এই পুরোটা এদিকে আসে, এই পুরোটা এদিকে, এটা চিহ্ন চেঞ্জ করতে হবে না। কিছু অংশ যদি আসে কিছু অংশ থেকে যায় তখন চিহ্ন চেঞ্জ করতে হয়, পুরোটা এই পাশে পাশে হলে চিহ্ন চেঞ্জ করতে হবে না। এই পাশে পুরোটা এই পাশে আছে, এই পাশে পুরোটা এই পাশে আছে, তখন চিহ্ন চেঞ্জ করতে হবে না। তাহলে এখান থেকে কে সমান কত পাবো 25/14, এই গুণটা ওদিকে গেলে কি হয় ভাগ হয়, তাহলে কে এর মান পেয়ে গেলাম, কে এর মান পেয়ে গেলাম। তাহলে কে এর মান যখন পেয়ে গেছি তখন আমাদের যে শর্তটা ছিল যেটা টি সমান, দেখো তাহলে আমরা কি পেয়েছি টি সমান কে ডি ছিল তো, টি সমান কি ছিল কে ডি, এই কে এর মানটা কত পেয়েছি, এই কে এর মানটা বের করে এখানে বসাতে হবে। কে এর মানটা কত পেয়েছি, কে এর মানটা কত পেয়েছি না 25/14। আর ডি, ডি মানে এটা কোথায় আছে, ডি মানে নিচে নয়, ডি মানে উপরে, ডি মানে উপরে। তাহলে টি সমান কে ডি, কে এর মান পেয়েছি 25/14 ইন্টু ডি, এইটা হয়ে গেল। এবারে প্রশ্ন বলেছে যে 5 ঘন্টা, এখানে আমরা মুছে দিয়েছি, এখানে আমাদের কি ছিল 25-এর নিচে কত ছিল 300 ছিল তো, 5 ঘন্টা মানে 300 ছিল তো, বুঝতে পেরেছো? তাহলে সেটা কি টি, এবারে আমাদের সেটা বের করতে হবে টি সমান, তাহলে আমরা এখন কত পেলাম টি সমান কত? 300। এবারে তাহলে টি সমান 300 হলে আমরা কি লিখবো? তাহলে এখানে 300 লিখবো। তাহলে 300 equal 25/14 into d। এটা এরকমও লিখতে পারো বা 25d লিখতে পারো বা পুরোটা এরকম করে দিয়ে দিতে পারো যে উপরে আছে বলে বোঝানোর জন্য, বিভিন্নভাবে করা যায়। কি বলছি বুঝতে পেরেছো? এবারে নিচে আছে, নিচে 1 দিয়ে দিলাম, এটা কেটে দেখুন, এটা কেটে দেখুন, তাহলে কি পাচ্ছি? 25d সমান 14 বা 300 ইন্টু 14। তাহলে ডি সমান কত? এই 25টা নিচে চলে যাবে, নিচে লিখাচ্ছি, তোমরা নিচে লিখবে, আমার জায়গা নেই। তাহলে ডি সমান কত হবে? 300 ইন্টু 14 বাই, এটার সঙ্গে গুণ থাকলে নিচে চলে যায় 25, 25 দিয়ে ডাইরেক্ট করতে পারো, আর নাহলে 5 দিয়ে করতে পারো, 5 5 5 6, বুঝতে পেরেছো? 5 12, এবার এটা গুণ করতে হবে 12 4 8 8 4 এত, বুঝতে পেরেছো? তাহলে এত কি, এটা কি পেয়েছি আমরা? ডি মানে ডিস্টেন্স কিমিতে ছিল। এবার ভাষাতে উত্তর লিখতে হবে, ভাষা থেকে উত্তর লিখতে হবে, এটা এরকম লিখে দিলে হয় না। অতএব বলতে হবে 5 ঘন্টায় তিনি 168 কিমি পথ অতিক্রম করবেন। এইভাবে কিন্তু সবগুলো লিখতে হবে, বুঝতে পেরেছো? এবারে আমি 3-এর 2-এরটা করাচ্ছি, 3-এর 2-এরটা করাচ্ছি, 3-এর 2-এরটাতে কি আছে দেখো। আর বন্ধুরা বাকি অঙ্কগুলো কিন্তু পুরোনো ভিডিওতে পেয়ে যাবে, আমার ইউটিউবে সব দেওয়া আছে, তোমরা একটু দেখে নেবে। 3-এর 2-এরটাতে আছে অষ্টম শ্রেণীর 24 জন শিশুর মধ্যে এক বাক্স সন্দেশ সমানভাবে ভাগ করে দিলাম, প্রত্যেকে 5টি করে সন্দেশ পেল। তাহলে শিশুর সংখ্যা কত আছে? শিশু আছে 24 জন এবং প্রত্যেকে পাচ্ছে কত? 5টি করে। প্রত্যেকে কত পাচ্ছে? 5টি করে সন্দেশ। যদি শিশুর সংখ্যা 4 জন কম হতো, শিশু আছে 24 জন, 4 জন যদি কম হতো, ভালো করে দেখো, তাহলে শিশু 4 জন কম হলে প্রত্যেকে কতগুলি করে পাবে? এটা হচ্ছে ঘটনা, এটা হচ্ছে ঘটনা, বুঝতে পেরেছো? তাহলে প্রথমে শিশুর সংখ্যা 24 জন হয়েছে, প্রত্যেকে কত করে পাবে বইতে বলেছে, এক বাক্স সন্দেশ আছে 5টা করে পাবে। এবার শিশুর সংখ্যা 4 জন কম হয়েছে, 4টা কিন্তু আমরা লিখবো না, বলেছে 4 জন কম, তাহলে শিশু কত? 24 ছিল, 4 জন কমেছে, তাহলে কত হবে? 20। যদি 4 জন বাড়তো এটা 28 হতো। এটা ছোট রাব বলে এখানে করিনি, নাহলে বড় রাব হলে এখানে করতে হতো 24 - 4 20 এরকম। তো এখানে ঘটনা। এইবার দেখো এখানে কি আছে, শিশু, একটা ভালো করে বোঝো, এক বাক্স সন্দেশ আছে, 24 জনকে দেবো 5টা করে পাবে, আমি আরো কম জনকে দেবো, ওই বাক্সের সন্দেশ 24 জনকে দিলে 5টা করে পাবে, আমি আরো কম জনকে দেবো, কম জনকে দিলে বেশি করে পাবে। তাহলে শিশু সংখ্যা কমলে প্রত্যেকে কি হবে? বেশি বেশি সন্দেশ পাবে। তাহলে এটা কমছে, এটা কমছে না বাড়ছে? এটা কমছে, এটা বাড়বে, এটা দেখতে পাচ্ছি না কিন্তু বাড়বে। তাহলে শিশুর সংখ্যা কমলে প্রত্যেকে সন্দেশ বেশি বেশি পাবে, প্রত্যেকে সন্দেশ। অর্থাৎ কি সম্পর্ক? এটা ব্যস্ত ভেদ সম্পর্ক। এই সম্পর্কটা আমাদেরকে বুঝতে হবে, সেটা নিজের জ্ঞান দিয়ে, তাছাড়া আমরা বুঝিয়ে দিচ্ছি, তোমাদের স্কুলের শিক্ষকরাও বুঝিয়ে দেবে, বইতে উদাহরণও আছে, তোমাদের বুঝিয়ে দেবে। তাহলে শিশু সংখ্যার সঙ্গে, শিশু সংখ্যার সঙ্গে প্রত্যেকের সন্দেশ পাওয়ার সংখ্যা বা প্রত্যেকের সন্দেশ সংখ্যা, এগুলো এমন কিছু ভুল ধরবে না, ভাষা মোটামুটি লিখলে হলো। শিশু সংখ্যার সঙ্গে প্রত্যেকে সন্দেশ সংখ্যা আমরা কি দেখলাম? ব্যস্ত ভেদ সম্পর্ক, ব্যস্ত ভেদ সম্পর্ক, ভেদটা লেখা হয়নি, ব্যস্ত ভেদ সম্পর্ক, আগেরটা ভেদ লিখিনি, মানে সরল ভেদ লিখেছি কিনা দেখে ভেদ লিখলে ভালো, ব্যস্ত ভেদ সম্পর্ক, বুঝতে পেরেছো? ব্যস্ত ভেদ সম্পর্ক। তাহলে এটা আমরা দেখে নিলাম। আচ্ছা, তার আগে এটা লিখলে ভালো হতো, ধরিলাম যেটা, ধরিলাম শিশুর সংখ্যা, তুমি কি দিতে পারো? সি দিতে পারো, ম্যান যেহেতু বেবি বি দিতে পারো, এম দিতে পারো, এও দিতে পারো, কিছু মিল নেই, এও দিতে পারো, যা খুশি দিতে পারো, কিন্তু লিখতে হবে। আর প্রত্যেকের সন্দেশ সংখ্যা, প্রত্যেকের সন্দেশ সংখ্যা তুমি মিষ্টি এস দিতে পারো, যা কিছু বিও দিতে পারো, সিও দিতে পারো, তবে এখানে যে নামটা দেবে এখানে সেই নামটা দেবে না। তাহলে এখানে আমরা কি দেখেছি? ব্যস্তভেদ সম্পর্ক। তাহলে ব্যস্তভেদ সম্পর্ক হলে তখন আমরা কি লিখবো? যে সি ভ্যারিজেস, ভালো করে দেখো, 1/s। ব্যস্তভেদ হলে কি লিখতে হবে? 1/s। ব্যস্তভেদ হলে কি লিখতে হবে? 1/s। এবারে পরের লাইনে লিখবে, আমি তোমাদের এখানে লিখে দিচ্ছি, তোমরা পরের লাইনে লিখবে, আমরা শিখিয়েছিলাম। তাহলে সি সমান, এখানে ভ্যারিজের চিহ্ন উঠাতে গেলে একটা ধ্রুবক দিতে হয় কে, আর এসটা নিচে আছে, সেই জন্য কে বাই এস। সি সমান কি হলো? কে বাই এস, এবং ব্র্যাকেটে লিখতে হবে কে সমান অশূন্য ভেদ ধ্রুবক। তোমরা এরকম অভেদ ধ্রুব লিখবে না, তোমরা পুরো ভাষাটাই লিখবে। আমি এখানে জায়গা নেই বলে তাছাড়া মুখে বলেছি কি হবে? কে সমান অশূন্য ভেদ ধ্রুবক, কে সমান অশূন্য, এটা লিখতেই হবে, এটা লিখতেই হবে। তাহলে সি সমান কি পেলাম? সি সমান কি পেলাম? কে বাই এস। এবারে কে এর মান বের করতে হবে, কে এর মান বের করতে হবে। এই দুটো মান দেওয়া আছে বইতে, এই দুটো মান দেখো, একটা আছে 24, একটা আছে 5, সেইটাই আমরা লিখবো পুরো আগের অঙ্কটার মতো। এবারে আমরা লিখবো, এবারে লিখবো যে আমরা সিটা কি ধরেছিলাম, মুছে দিয়েছি তো, সিটা আমরা ধরেছিলাম শিশুর সংখ্যা। তাহলে সি সমান শিশু সংখ্যা কত ছিল? শিশু সংখ্যা ছিল 24, সি সমান 24 আর এস সুই ছিল 5, এস সমান 5 হলে 5। সি শিশু সংখ্যা প্রথমে 24, সন্দেশ সংখ্যা 5 ছিল তো, তাহলে সি সমান 24, এস সমান 5 হলে তাহলে আমরা এখানে বসাবো, তাহলে 24 ইকুয়াল, এই লাইনটা 24 equal k by 5, k by এটা এস, এটা কিন্তু এস, 5 নয়, এটা এস, তাহলে এটা কিন্তু 5, এটা কে বাই 5। এবার এর নিচে আছে, নিচে 1 দিয়ে দিলাম, এটাকে 1 দিয়ে গুণ, এটা কেটে দিন, তাহলে কি পাচ্ছি এখান থেকে কে কে 1 দিয়ে গুণ কে, কে সমান 24 ইন্টু 5 120, কে সমান কত 120। অতএব এই সম্পর্কের জায়গায় আমরা কে মানটা বসিয়ে দেবো, তাহলে সি সমান কে পেয়েছি, কে কত 120 বাই এস। তাহলে এইখানে কে মান করে বসাতে হবে, এটা মাথায় রাখবে। প্রথমে রিলেশন বের করব, তারপরে ধ্রুবক চিহ্ন দেব, মানে সমানুপাতিক চিহ্ন উঠিয়ে বা ব্যস্ত সমানুপাতিক চিহ্ন উঠিয়ে আমরা এটা দেবো, এই কে মানটা বের করবো, এই দুটো দেওয়া থাকবে। তারপরে এই দুটোর মধ্যে একটা দেওয়া থাকবে আর একটা দেওয়া থাকবে না, যেটা বলা ছিল এখানে বলেছিল যে 4 জন কম মানে 20 জন, 4 জন কম মানে কি হয়েছে 20 জন। এবারে সি সমান 20 হলে তাহলে আমরা এখানে এটা পেয়ে গেলাম। এবারে তাহলে সি সমান বলে 4 জন কম, তাহলে সি সমান কত 20, তাহলে সি সমান 20 হলে আমরা এবারে এখানে কি লিখবো, তাহলে 20 ইকুয়াল 120 বাই এস, এর নিচে আছে, নিচে 1 দিয়ে দিলাম, এটা কেটে দিগুন, এটা কেটে দিগুন, এটা কেটে দিন, আমাকে এস বের করতে হবে। তাহলে কি পেলাম 20 এস সমান 120। এবার এস সমান, এটা গুণ তোমরা নিচে লিখবে, আমি এখানে লিখে দিচ্ছি এস সমান কত 120 বাই 20, গুণটা নিচে চলে যায়, এটা আমরা কেটে দিলে কত পাবো 6, তাহলে এস সমান কয়, তাহলে প্রত্যেকে কতগুলো করে পাবে ভাষাতে লিখবে, এটা উত্তর নয়, অতএব প্রত্যেকে 6টি করে সন্দেশ পাবে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো। তো এইভাবে প্রায় অঙ্কগুলো হবে, এটা হচ্ছে মূল কথা। এর পরবর্তী পার্টগুলো দেখো, আমি এবারেও দেবো, এছাড়া পুরোনো ভিডিও দিয়ে আছে, তোমরা কিন্তু দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা প্লিজ প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা। তোমাদের ভালোবাসা ছাড়া, সহযোগিতা ছাড়া আমাদের এগোনোর কোনো পথ নেই। তোমাদের জন্য লাগাতার পরিশ্রম করছি, তাই তোমাদের কাছ থেকে শুধু এইটুকু সহযোগিতা ভালোবাসা আশা করছি যে আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব এবং শেয়ার করে একটু পাশে থাকবে, একটু সাপোর্ট করবে, আর অবশ্যই লাইক ও কমেন্ট করো বন্ধুরা। সবার ভবিষ্যৎ ভালো, জয় হিন্দ, বন্দে মাতরম।